মোবাইল নাম্বার, যিনি আবেদন করবেন তার মোবাইল নাম্বার এখানে কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে এখানে দেখুন যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেটিকে আপনাকে দেখে দেখে নিচে যে একটি এন্টার ক্যাপচা ওয়ার্ল্ড হেয়ার, এখানে আপনাকে সেই ক্যাপচাটি দেখে দেখে এন্টার করে দিতে হবে। আর আপনি যদি ক্যাপচাটি বুঝতে না পারেন তাহলে চেঞ্জ টেক্সট এর উপরে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারেন। এরপরে সাইন আপ এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফর্মটি ফিল আপ করার জন্য আপনাদের মার্কশিট, আপনাদের সই এবং সিগনেচার, সই এবং সিগনেচার হতে হবে একশো কেবির মধ্যে এবং আপনাদের যে মার্কশিট সেটি কিন্তু লাগবে। তো আমরা এখানে সমস্ত কিছু ফিল করে দিচ্ছি এবং তারপরে আপনাদেরকে আগের প্রসেসটি দেখাচ্ছি। এখানে সমস্ত কিছু সঠিকভাবে ফিল করে দেওয়ার পরে সাইন আপের উপরে আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপের উপরে ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্ট্রেশন ডিটেলস আপনি যেগুলি এখানে প্রোভাইড করলেন সেগুলি আপনাকে দেখানো হবে। আপনি সেগুলিকে ভালোভাবে চেক করে নেবেন এবং তারপরে কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মের উপরে ক্লিক করার পরে আপনার যে মেল আইডি সেটিতে আপনাদের একটি কনফার্মেশন পাঠানো হবে। তো আপনাদের মেল আইডিটি আপনি চেক করবেন এবং তারপরে ব্যাক টু হোম পেজ এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ব্যাক টু হোম পেজের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যাক্টিভ your account এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করার পরে আপনার যে মেল আইডি সেটি আপনাকে এখানে দিতে হবে এবং তার নিচে আপনাদের যে ওটিপি, মেল আইডিতে যে ওটিপিটি গেছে সেই ওটিপিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং তারপরে এখানে সাবমিটের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমরা যে ওটিপি সেটি দিয়ে দিচ্ছি এবং তারপরে সাবমিটের উপরে ক্লিক করছি। এখানে আমরা ওটিপিটি দিয়ে দিচ্ছি এবং তারপরে সাবমিটের উপর ক্লিক করছি। সাবমিটের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন একটি ডায়লগ চলে আসবে যে আপনার ভেরিফাই হয়ে গেছে এবং তারপরে আপনার ওখানে একটি ডায়লগ আসবে যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং তারপরে আপনাকে যে সাইন ইন অপশনটি আছে এই পেজে সাইন ইনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। সাইন ইনের উপরে ক্লিক করার পরে আপনার যে মেল আইডি সেই মেল আইডিটি আপনি এখানে দিয়ে দেবেন এবং তারপরে যে পাসওয়ার্ড আপনি সেখান থেকে সিলেক্ট করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দেবেন এবং তারপরে যে নিচে সাবমিট অপশানটি রয়েছে সেই সাবমিট অপশানের উপর আপনি ক্লিক করে দেবেন। আর আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করতে পারেন। সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ফর্ম ফিল আপের যে মেন পেজ সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন যে অপশানগুলি রয়েছে মাই অ্যাপ্লিকেশান প্রিভিউ ফর্ম। তো আমরা মাই অ্যাপ্লিকেশানে যাব, যেহেতু আমরা এখনও অ্যাপ্লিকেশান করিনি, এবং তারপরে আমরা প্রিভিউ ফর্মের উপরে ক্লিক করে আমাদের যে ফর্মটি সম্পূর্ণ আমরা এখান থেকে প্রিভিউ করে নেব এবং তারপরে সাবমিট করব। তো মাই অ্যাপ্লিকেশানের উপরে আমরা ক্লিক করছি এবং তারপরে আপনাদের সেই মাই অ্যাপ্লিকেশানে গিয়ে সমস্ত ডিটেলস কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের সেখানে প্রোভাইড করতে হবে। তো দেখুন সর্বপ্রথম বলা হয়েছে প্রোগ্রাম টাইপ, আপনি কিসের জন্য আবেদন করতে চান এবং প্রোগ্রাম নেম, আপনি কোন সাবজেক্টের জন্য আবেদন করতে চান। আর আমরা যেহেতু এখানে মাস্টার ডিগ্রির জন্য আবেদন করতে চাই তাই মাস্টার সিলেক্ট করব। আর আপনি যদি অন্যান্য যে সমস্ত রয়েছে বিটেক, এমটেক তার জন্য বা ব্যাচেলার্স ডিগ্রির জন্য রয়েছে, তো আপনারা যার জন্য আবেদন করতে চাইবেন তার উপর সিলেক্ট করবেন এবং তারপরে প্রোগ্রাম নেম, এই যে প্রোগ্রাম নেমে সিলেক্ট রয়েছে এখান থেকে আপনার সাবজেক্টটি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে ইংলিশ চুজ করছি এবং তারপরে প্রসিডের উপর ক্লিক করছি। প্রসিডের উপরে ক্লিক করার পরে এই পেজটি একটু লোডিং হবে এবং তারপরে দেখুন এলিজিবিলিটি ডিটেলস এবং তারপরে এখানে একটি টিক লাগিয়ে দিতে হবে I have read এবং তারপরে আপনাকে অ্যাড the programme এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন সেই অ্যাড টু প্রোগ্রামের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে এবং তারপরে দেখুন এদিকে ডেসক্রিপশন দেওয়া হয়েছে, এখানে স্ট্যাটাস কিন্তু ইনকমপ্লিট, যেহেতু আমরা কোনো কিছু এখনও ফিল করিনি তার জন্য। সর্বপ্রথম আমরা এখানে দেখুন কি করতে হবে, অ্যাপ্লিকেশন ডিটেলস আপনাদেরকে সেখানে প্রোভাইড করতে হবে, তারপরে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, তারপরে একাডেমিক ডিটেলস এবং তারপরে ডকুমেন্ট ডিটেলস এবং তারপরে প্রিভিউ অ্যান্ড কনফার্ম। তো আমরা এখানে আস্তে আস্তে যে স্টেপগুলি বলা হয়েছে সেগুলি আস্তে আস্তে ফিল করব। অ্যাপ্লিকেশন ডিটেলস এর উপরে ক্লিক করার পরে আপনি যেগুলি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন, অর্থাৎ আমরা যেটি আগে রেজিস্ট্রেশন করলাম তখন যেটি আমরা দিয়েছিলাম সেটি এখানে কিছু কিছু ফিল হয়ে থাকবে, নাম, ডেট অফ বার্থ, এগুলি আমাদেরকে ফিল করতে হবে না। এছাড়া যে সমস্ত বাকি যেগুলি থাকবে সেগুলি কিন্তু আমাদেরকে ফিল করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি থেকে বিলং করেন সেটি আপনাকে এখান থেকে চুজ করতে হবে, general, S C, S T, O B C, O B C A, O B C B. তারপরে যদি আপনি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন ইয়েস অথবা নো। তারপরে আপনার ডেট অফ বার্থ এটি অটোমেটিক চলে এসছে এবং তারপরে ন্যাশনালিটি আপনার কি, ইন্ডিয়ান না অন্যান্য, সেটি আপনাকে দিয়ে দিতে হবে। তারপরে গার্জেন্স নেম এখানে আপনাকে দিতে হবে আপনার গার্জেনের নাম। তারপরে আপনার রিলিজিয়ান আপনি চাইলে এখানে দিতে পারেন। তারপরে আপনার বিবাহিত কিনা আপনি সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার আধার নাম্বারটি এখানে অবশ্যই দিতে হবে। তারপরে আপনার ব্লাড গ্রুপ সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আর আপনি যদি না জানেন তাহলে নট নান এর উপরে ক্লিক করে দেবেন। এবং তারপরে ফ্যামিলি মান্থলি ইনকাম সেটি আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তারপরে কন্যাশ্রী আইডি, আপনি এখানে কন্যাশ্রী আইডি যদি না থেকে থাকে তাহলে আপনি এখানে এন এ বা জিরো জিরো এগুলি আপনি এখানে দিতে পারেন। এখানে আমরা না করে দেব। এবং তারপরে যে choose subject in which you have done honours, আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সেটি এখান থেকে চুজ করে নেবেন। যেটি আমরা ইংলিশের জন্য আবেদন করেছি তাই ইংলিশ। এবং তারপরে দেখুন পার্সেন্টেজ অনার্স সাবজেক্টে আপনার কি পার্সেন্টেজ রয়েছে। তো আপনাদের যদি সিজিপিএতে থাকে তাহলে আপনারা যে নিয়ম রয়েছে সেই নিয়মে আপনাদের সেই পার্সেন্টেজটি এখানে কিন্তু দিয়ে দেবেন। এবং তারপরে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে, সর্বপ্রথম হাউস বা বিল্ডিং নাম্বার, তারপরে ল্যান্ডমার্ক কী রয়েছে, তারপরে আপনার সিটি বা ভিলেজ নেম, পোস্ট অফিস, তারপরে স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে আপনার পিন নাম্বার, তারপরে আপনি যদি চান গার্জেনের মোবাইল নাম্বার আপনি এখানে দিতে পারেন। তারপরে এখানে দেখুন ল্যান্ডলাইন নাম্বার আপনি চাইলে এখানে দিতে পারেন। আপনার যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এখানে একটি টিক লাগিয়ে দেবেন। তাছাড়া আপনি এখানে সমস্ত যে অ্যাড্রেস বলা হয়েছে সেগুলি সেম ফিল আপ করে দেবেন। যে সমস্ত আপনার প্রেজেন্ট অ্যাড্রেস থাকবে সেটি এখানে ফিল আপ করে দেবেন এবং তারপরে সেভ অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে সমস্ত কিছু ফিল করে দিচ্ছি এবং তারপরে আগের প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে সমস্ত কিছু ফিল হয়ে গেছে। এবার আমরা সেভ অ্যান্ড প্রসিডের উপর ক্লিক করব। সেভ অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করার পরে আপনাকে নেক্সট পেজে ট্রান্সফার করা হবে। এখানে আপনার যে ফটো এবং সিগনেচার সেটি আপনাকে এখানে আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচারের জন্য দেখুন কিছু ডাইমেনশন বলা হয়েছে, four point five into three point five centimetre আপনাদের ফটোটি হতে হবে এবং যার সাইজ একশো কেবির মধ্যে হতে হবে এবং যে আপনার সিগনেচার সেটিও কিন্তু একশো কেবির মধ্যে হতে হবে। তো আপনাকে সেটি আপলোড করার জন্য চুজ ফাইলের উপর ক্লিক করে আপনাকে ফটোটি সিলেক্ট করে নিতে হবে এবং তারপরে আপলোড ফটো এর উপরে ক্লিক করতে হবে। এবং সিগনেচারের জন্য ঠিক একই, চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোড সিগনেচার এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ফটো এবং সিগনেচার আপলোড করে দিচ্ছি এবং তারপরে আপনাদেরকে আগের প্রসেসটি দেখাচ্ছি। আমরা এখানে আমাদের যে ছবি এবং সিগনেচার সেটি সঠিকভাবে আপলোড করে দিয়েছি। এবার আমরা সেভ অ্যান্ড প্রসিড এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে আপনার সামনে আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদের একাডেমিক ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনারা কোন বিষয়ের কত মার্কস পেয়েছেন সেটি আপনাদেরকে এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। আপনারা যদি এখানে সমস্ত তথ্য সঠিকভাবে এন্টার করেন তাহলে কিন্তু আপনাদের রিজেকশনের চান্স থাকবে না। কিন্তু যদি আপনাদের কোনো তথ্য এখানে ভুলভাবে আপনারা প্রোভাইড করেন তাহলে কিন্তু অ্যাডমিশন হয়ে যাওয়ার পরেও আপনারা সেখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন না, আপনাদের সেই অ্যাডমিশনটি ক্যান্সেল করে দেওয়া হবে। তো এখানে দেখুন সর্বপ্রথম বলা হয়েছে সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিকের যে ডিটেলস সেটি আপনাকে এখানে দিতে হবে। সর্বপ্রথম কী বলা হয়েছে বোর্ড বা ইউনিভার্সিটি নেম এবং তারপরে কত সালে পাস করেছেন সেটি এখানে দিতে হবে। স্কুল নেম বা কলেজ নেম সেটি আপনাকে এখানে দিতে হবে। তারপর আপনার কোন ডিভিশনে পাস করেছিলেন সেটি এখানে দিতে হবে, অথবা আপনার গ্রেড কী ছিল সেটি এখানে দিতে হবে। তারপরে কত মার্কস পেয়েছিলেন সেটি আপনাকে এখানে দিতে হবে, যে কত আপনি টোটাল মার্কস পেয়েছিলেন এবং এখানে টোটাল মার্কস অর্থাৎ আপনার মাধ্যমিকে কত নাম্বারের পরীক্ষা হয়েছিল টোটাল, এবং তারপরে পার্সেন্টেজ এখানে চলে আসবে। তারপরে দেখুন এখানে রোল নাম্বার, রোল এবং নাম্বার, মাধ্যমিকের যে রোল এবং নাম্বার সেটি আপনাকে এখানে এন্টার করতে হবে। ধরুন আমার রোল হচ্ছে one two three four five. এবার আপনাকে যে নাম্বার সেটিও কিন্তু এখানে তার সঙ্গে দিয়ে দিতে হবে। ধরুন নাম্বার হচ্ছে জিরো জিরো থ্রি ফোর। এইভাবে আপনাদেরকে সেই রোল এবং নাম্বারটি এন্টার করতে হবে। এবার তার নিচে হায়ার সেকেন্ডারি যে ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। সর্বপ্রথম এখানে যেমন বলা হয়েছে বোর্ড বা ইউনিভার্সিটি, তারপর আপনি কত সালে পাস করেছেন, তারপরে স্কুল বা কলেজের নেম, তারপরে ডিভিশন বা গ্রেড, তারপরে আপনি কত মার্কস পেয়েছিলেন টোটাল, এবং তারপরে আপনাদের কত মার্কসের পরীক্ষা হয়েছিল, সাধারণত পাঁচশো হয়ে থাকে, তো আপনারা এখানে দিয়ে দেবেন এবং তারপরে রোল এবং নাম্বার সেটি এখানে দিয়ে দেবেন। যেহেতু আমরা মাস্টারের জন্য আবেদন করছি তাই এখানে গ্র্যাজুয়েশন নাম্বার দিতে হবে। প্রথমে আপনার বোর্ড বা ইউনিভার্সিটির নেম, তারপরে আপনি কত সালে পাস করেছেন সেটি এখানে দিতে হবে এবং তারপরে আপনার যে কলেজ বা স্কুলের নেম সেটি এখানে দিতে হবে, তারপরে ডিভিশন বা গ্রেড, তারপরে মার্কস কত পেয়েছেন, আপনার অনার্স সাবজেক্টে মার্কস কত পেয়েছেন সেটি এখানে দিতে হবে এবং টোটাল অনার্স সাবজেক্টসের মার্কস সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং তারপরে এখানে যে মার্কস যে পার্সেন্টেজ সেটি এখানে আপনার অটোমেটিক চলে আসবে এবং সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে সেভ অ্যান্ড প্রসিড এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা চলুন এখানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি এবং তারপরে সেভ অ্যান্ড প্রসিডের উপর ক্লিক করছি। এখানে আমরা মার্কসটি সঠিকভাবে দিয়ে দিচ্ছি। এবার আমরা সেভ অ্যান্ড প্রসিড এর উপরে ক্লিক করছি। সেভ অ্যান্ড প্রসিড এর উপরে ক্লিক করার পরে দেখুন উপরে একটি ডায়লগ বক্স চলে আসবে এবং তারপরে আপনাকে এখানে ওকে করে দিতে হবে। আপনি সমস্ত কিছু এখানে সঠিকভাবে ফিল করেছেন কিনা এটা আপনি ভালোভাবে এখানে দেখে নেবেন। তার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে যে ডকুমেন্ট ডিটেলস সেই পেজটি চলে আসবে। এখানে আপনাদের যে ডকুমেন্ট সেগুলি আপনাদেরকে ভালোভাবে দিতে হবে। এই যে ডকুমেন্টের পেজ সেখানে আপনাদেরকে দেখুন ব্যাচেলার ডিগ্রি যে মার্কশিট সেটি আপনাকে এখানে আপলোড করতে হবে চুজ ফাইলের উপর ক্লিক করে। তো আপনাদের যদি প্রফেশনাল বা যদি আপনারা অরিজিনাল পেয়ে থাকেন মার্কশিট সেটি এখানে দিয়ে দেবেন এবং তারপরে রেফারেন্স নাম্বার সেটি এখানে আপনাদেরকে দিতে হবে এবং তারপরে আপলোডের উপর ক্লিক করতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট সেগুলিও কিন্তু আপনাদেরকে এই যে চুজ ফাইলের উপর ক্লিক করে অরিজিনাল বা প্রফেশনাল তার উপরে ক্লিক করে আপনাদেরকে আপলোডের উপরে ক্লিক করে আপনাদেরকে সেখানে আপলোড করে দিতে হবে।
তো চলুন আমরা এখানে সমস্ত কিছু আপলোড করে দিচ্ছি এবং তারপরে আপনাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি। এখানে আমাদের যে ডকুমেন্ট সেগুলি আমরা আপলোড করে দিয়েছি। এবার সেভ অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করব। সেভ অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করার পরে আপনার সামনে দেখুন এইরকম যে ফর্মের পেজ সেটি আপনার সামনে চলে আসবে এবং যেখানে আপনার যে সমস্ত ফর্মের ডিটেলস সেগুলি আপনাদেরকে শো করানো হবে। তো আপনারা এগুলি ভালোভাবে চেক করে নেবেন এবং তারপরে দেখুন এখানে একটি টিক লাগিয়ে দিতে হবে আপনাদেরকে, I confirm the above, এর উপরে আপনাকে টিক লাগিয়ে দিতে হবে এবং তারপরে কনফার্ম অ্যান্ড সাবমিট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আপনারা কিন্তু আর কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না, তাই আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। এবং তারপরে দেখুন এই যে প্রিন্ট অপশানটি রয়েছে, এবার যেহেতু কোনো ফিস পেড করতে হচ্ছে না, তার জন্য সরাসরি আপনাদের যে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে, তার জন্য এখানে প্রিন্টের অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। প্রিন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এই যে ফর্ম সেটি আপনাদের প্রিন্ট আউটের জন্য চলে যাবে। তো আপনারা এটি প্রিন্ট আউট করে নিতে পারেন, তাছাড়া এটিকে আপনারা পিডিএফ ভাবে সেভ করেও রাখতে পারেন। তো আপনারা যখন পরবর্তী সেখানে সিলেক্টেড হবে এবং তারপরে যখন আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশন হবে তখন তার সঙ্গে আপনাদেরকে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটিও কিন্তু নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এই ছিল আলিয়া বিশ্ববিদ্যালয়ের পিজিতে অনলাইনে আবেদনের পদ্ধতি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান। আর আপনি যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনার অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে রেখেছেন তাহলে ভিডিও নিচে দেওয়া লাল রঙের সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক করে তার পাশের বেল নোটিফিকেশনটি অল করে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপডেটগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।